আসসালামু আলাইকুম আপনাদের কাছে একটু বিচার দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করছি বিডিআরের যেই সদস্যদের আপনার বিচার চলছিল শেখ হাসিনার সময়ে প্রায় সাত মাস হতে যাচ্ছে এখনো পর্যন্ত তারা জেলখানায় আমরা এই বিডিয়ান নিয়ে অনেক কথা শুনেছি যে এটা ভারত এসে করিয়েছে যেসব যারা খুন করেছিল তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে সাদা গাড়িতে করে কালো অ্যাম্বুলেন্সে করে নানান কথাবার্তা শুনেছি না আমরা যদি সেটা সত্যি হয় তাহলে যারা খুন করেছে আসলে যারা খুনের সাথে সেই তোরাবালি তারপরে লেদার লিটন এদের তো সব ছেড়ে দেওয়া হয়েছে নানক নাই আজম নাই সেলিম নাই তাপস নাই কেউ নাই চলছে এইভাবে এখনো পর্যন্ত জেলখানা চলছে তো এই মানুষগুলোর পরিবারের তো কষ্ট আছে তাই না এদের তো দেয়ালে পিঠ থেকে গিয়েছে তাদের জন্য নয় তারিখে এই এইভাবে ধোকা দিল আসিফ নজরুল তো নয় তারিখে আপনি আলিয়া মাদ্রাসার এখানে করবেন না বক্সিগঞ্জে করবেন না কোথায় করবেন কোন একটা জায়গায় আপনি আগে থেকে সেটা ঠিক করে রাখা উচিত ছিল করেন নাই পরশু দিনের ঘটনা বলি আপনাদেরকে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা কমিশন তৈরি করা হয়েছে না এ পর্যন্ত আরো একটা কমিশন আছে কিন্তু গুম কমিশন গুম কমিশনের যেসব চেয়ারম্যান তাদেরকে তাকে হচ্ছে আপনার ডিভিশনের আপনার বিচারকের ই দেওয়া হয়েছে পদমর্যাদা দেওয়া হয়েছে আর সদস্যদেরকে হাইকোর্ট ডিভিশনের এই বিভাগের আপনার বিচারকের পদমর্যাদা দেওয়া হয়েছে এখন পরশু দিনের মিটিংয়ে এই যে সদস্য যে কজন ছিল সেখানে এই মেজর জেনারেল ফজরুর রহমান সাহেবও ছিলেন হজুর রহমান সাহেব ওই দিনের মিটিং এ নাকি খুবই চুপচাপ ছিলেন তিনি কোনো কথা বলেন নাই সদস্যরা সবাই দাবি করেছে তাদেরকে যেন ওই মর্যাদাটা দেয়া হয় সেখানে অনেক আমাদের প্রিয় বাবা পর্যন্ত গিয়া চাঁদাবাজি করছে সেই ফোন রেকর্ডও আছে বাপ বাপরে বাপরে মাঠে নামিয়েছে চাঁদাবাজি টাকা কালেকশন করার জন্য আবার এটার আবার একটা বৈধতা নিয়েছে কিভাবে জানেন ওনারা নাকি দল গঠন করবে দলের জন্য টাকা লাগবে আপনাদের অপমান করতে চাই না নামগুলিও বললাম না অডিও সারিনে এখন পর্যন্ত পরিস্থিতি এমন করবেন না যে সেগুলো ছাড়তে বাধ্য হই তাহলে কিন্তু মুখ দেখাইতে পারবে না আসিফ নজরুলের বিচির মধ্যে কামড় দিয়া বসা বসা আসিফ নজরুল যা বলবে সেটা শুনবেন খুব বেশি দিন কিন্তু সহ্য করব না খুব ভালোবাসি খুব স্নেহ করি অতএব একটু হিসাব করে চলতে হবে আপনাদের কাছ থেকে কোনো তদবির করতে যায় নেই যে ভাই আমার ওই লোকের সারাই দেন এই লোকের সারাই দেন এগুলো করতে যাই নেই আপনাদের কাছে দেশটা যেই কারণে স্বাধীন হয়েছে সেইটা চেয়েছি প্রধান কাজ বিডিআর বিডিআর এর জওয়ানদেরকে ছাড়তে হবে আসিফ নজরুল এই বিডিআর এর পরিবারের সাথে যেই শয়তানি করেছেন না বিডিয়ার পরিবারে যদি উস্কানি দেই না আপনার গদি বাঁচাইতে পারবেন না এরকম কোন পরিস্থিতি তৈরি করেন না যাতে প্রধান উপদেষ্টার বাড়ির ওইখানে যায় হাউ কাউ করে যে সারা দিন রাত এগুলো শুনছি শুনে শুনে লিখছি আমি তো ফাঁক ফুকর রাখবো না এমন এক জিনিস বানাই দিব এই কমিশন শুধু আমার ওই এই অনুসন্ধান দেখা যদি নাকি রায় দিয়ে দেয় এনা পার কিছু লাগবে না আসিফ নজর আপনি যত টাকাই খান যাই করেন যেমনি চান এটা বাঁচাইতে পারবেন না আর যদি মনে করে থাকেন যা মনে চাই তাই করবেন এই যে বাংলাদেশ ব্যাংকে এক রয়ের এক সদস্যকে আপনার বসানো হচ্ছে এখন সব জায়গাতে আসিফ নজরুলের এই যে পিএস বলেছিলাম না যে এবিএম খাইরুল হকের পিএস মনে করেন যে সে জানে না বোধ আমরা জানিয়ে দিয়েছিলাম তো না সে ব্যক্তি এখনো তার পিএসি আছে ওই সেই মহিলা সে ওইখানেই আছে সচিব আইন মন্ত্রণালয় মানে পুরো চালাচ্ছে আওয়ামী লীগের লোকজন যে কারণে গাজীপুরের সবশেষ কনস্টেবলকে আপনার অবকাশকালীন এই আপনার বিচারক হয়েও সে আপনার ইয়ে করছে কি বলে এই মানে কনস্টেবলকে আপনার ই জামিন কেন জামিন দিল কারণ ওই যে নিজের দলের লোক দাদাদের দেশ থেকে ফোন করা হয় এটা করো এটা করে দাও তার ওএসডি করা হয়েছে কেন এইচডি করতে হবে কেন এমন এখন আবার আইন দেখাইতে পারে যে বয়স বুঝেন একটু দুদিন পরে বিয়ে করার বয়স হয়ে যাবে অনার্স মাস্টার্স করছে যেই যেই ছেলে আপনার ক্লাস থ্রি ফোর ফাইভে পড়েছে সে এখন পর্যন্ত বাবার বুকে বুক মিলায় তারপরে জড়ায় ধরতে পারে নি সো এদের কিন্তু কষ্ট আছে হ্যাঁ মাথায় রেখেন আপনি বিডিআর বিদ্রোহের এই নাম দিয়া বিডিআর হত্যাকাণ্ডকে বাঁচানোর চেষ্টা করবেন এই সুযোগ আপনাকে দেওয়া হবে না কারণ যদি আপনি বন্ধ করতে চান কমিশন যদি বন্ধ চান আমারে মায়রা ফেলতে হবে এইটা ছাড়া করতে পারবেন না কিছু যাই হোক আগে ভাগে বলে রাখলাম খুব সাবধানে বিডিআর এর এই বিষয় নিয়ে কোনো ধরনের ধানাই ফানাই এটা বাংলাদেশের মানুষ মেনে নেবে না করে স্বরাষ্ট্র সচিব আরো কয়েকজন আমলা ছিল তারা তাদেরকে বলেছেন যে না আপনাদের তো পদমর্যাদা লাগবে কেন আপনারা কাজ শুরু করেন পদমর্যাদা এই জন্যই লাগবে তারা চাইলেই একজনের বিরুদ্ধে সমন জারি করতে পারবে তারা চাইলেই একজনকে জিজ্ঞাসাবাদ করতে চাইলেই একজনকে আটক করার এই আদেশ দিতে পারবে এই জন্য লাগবে তাদের গাড়ি থাকবে তাদের সিকিউরিটি থাকবে তাদের সাথে গানম্যান থাকবে এই জন্য তাদেরকে ওই পদমর্যাদা দিতে হবে এটা দিতে চাচ্ছে না আপনাদের নিশ্চয়ই মনে আছে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশনই করতে চাচ্ছিল না এখন কমিশন করে নানানভাবে এটার মধ্যে একটা বাধা সৃষ্টি করে কোনোভাবে যাতে এটাকে ঠেকানো যায় এখানে তো এক দুই টাকার খেলা না তো পুরো দেশ ইন্ডিয়া একদম রাষ্ট্রীয়ভাবে এটার বিরুদ্ধে আর আসিফ নজরুল কাদের প্রোডাক্ট সেই প্রথম আলো ডেইলি স্টার সেগুলো তো আমরা সবাই জানি এগুলো এখন করা হচ্ছে নানান ভাবে বিডিআর সাংবাদিক বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা ধুম্রজাল তৈরি করার পায়তারা করা হচ্ছে তো এইভাবে আসিফ নজরুল আপনি তো বাঁচাইতে পারবেন না বিডিআর এর হত্যাকাণ্ড নিয়ে যত অডিও রেকর্ড যত কাগজপত্র যত ফাইল যা যা আছে কমিশনের কাছে যা নাই ওইটা আমার কাছে আছে এখান থেকে বাঁচতে পারবেন না তো আমি কাজ করছি দিন রাত খাটছি বিডিআর এর এই ফাইল নিয়ে এক এক ফোন রেকর্ড সেই পঁচিশ তারিখের ছাব্বিশ তারিখের সাতাশ তারিখের এক এক ফোন রেকর্ড দেড় ঘন্টা দুই ওখানে কি করবেন গোলাগুলি করবেন ই করবেন লাঠে লাঠালাঠি করবেন করে মারে ফেলবেন এখন তো সেই দিন নাই যে গুলি করে মারে ফেলবেন লাঠি মাটি মারবেন ওরা লাটিরাটি লাঠি খাইতে রাজি আছে আমি চুপ করি রেখেছি তাই চুপ আছে সো এদেরকে এদের এদের কষ্ট কিন্তু আমার আমি আমি নিতে পারবো না মানে আমার ওদের যে কষ্টটা সেই কষ্টটা ওরাই বুঝে কেমন লাগে আমি জানি না আমি নিতে বুঝতে পারবো না ওইটা ওদের যে কষ্টটা ওটা অনুমান করতে পারি ওদের কথাবার্তা শুনলে বুঝি যে কত আগুন জ্বলছে ছোট বাচ্চা ছয় মাস বয়স সেই বাচ্চা এখন বিয়ে করছে এখন পর্যন্ত মানে ই করতে পারে নাই কি বলে বাপার বাবার মুখ দেখে নাই পনেরো বছর জড়িত সেনাবাহিনীর অস্তিত্ব এই দেশের অস্তিত্ব জড়িত দেখছেন না এখন চারিদিকে বর্ডারে বিডিআর এর অফিসাররা সেনাবাহিনী আর বিডিআর মিলে কিভাবে বিএসএফ এর সাথে ফাইট করছে সারা দেশের মানুষ প্রয়োজনে ট্রেনিং নিয়ে তারপরে বিএসএফ এর সাথে দাঁড়াবে ভারতের সাথে বাংলাদেশের মানুষ কোনোভাবে কোনো কিছুতে সমঝোতা করতে রাজি না এদেশের মানুষ যুদ্ধ করবে মরে যাবে শুধু তোদের মতো কিছু অসভ্য টাকার কাছে তোরা তোদের মা বোন আরেকজনের খাটে শোয়াই তারপরে টাকা নিতে পারিস এটা যদি না পারতিস তাহলে এই এই আগস্টে যা ঘটল সেই জুলাইয়ের ষোলো তারিখ থেকে পাঁচ আগস্ট পর্যন্ত এরকম একটা সরকারের পাঠ হয়ে টাকা পয়সার জন্য এত বিট্রে করতে না তোরা তোদের মা বোনদেরকেও আরেকজনের সাথে খাটে দিয়ে আসতে পারবি আল্লাহ হাফেজ